আমা ঘুম থেকে অটো, সকাল হয়ে গেছে, আমাকে তো কোন কালে উঠিয়ে দিচ্ছে এখন অটো। ও মা,
আরে রিজু, সব কথায় কান দিলে হয় না।
হ্যাঁ, আরে আমি রিজু নয়। ও মা ওটো
আরে গোড়া, কেমন আছো বলো না।
ওটো।
অভিজিৎ, তুমি আজকে রান্নাটা করো।
ও মা, তুমি এখনো লাইভে পড়ে আছো? লাইভ তো কোন কালে শেষ হয়ে গেছে।
গণেশ ভাই কি করছো?
ঘুম থেকে ওঠো। কি বলে, ওটো ওটো ওটো, দশটা বাজে।
নন্দু, সবজিটা দিয়ে যাও।
এই আমার মায়ের না লাইভ লাইভ করে মাথা খারাপ হয়ে গেল। আরে ওটো তো, ওটো মা, ও মা ওটো, দশটা বাজে,
সঞ্জয়, তোমাদের ওখানে এখন কি সকাল না বিকাল?
ওটো। লাইভ লাইভ করে তো মাথাটা খারাপ হয়ে গেছে। ওটো ওটো ওটো
কি হয়েছে কি?
ওটো,
ঘুমাতে দিবি না? কটা বাজে বলতো?
দশটা।
হুম,
হ্যাঁ দেখো
ফালতু কথা বলিস না তো। কই
কোথায় গেল এই ফোনটা,
দশটা বেজে এখন।
কোথায় গেল? ও তো এবার ছটা বাজে,
আর আজকে তো রবিবার, একটুখানি দে না ঘুমাতে।
যাও ঘুমাও। আমার অটো সাতটা বেজে গেছে, অনেক ঘুমিয়েছ। অটো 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 auto auto, এক ঘন্টা ঘুম হয়ে গেছে এক্সট্রা।
আমার মতো একটা মেয়ে থাকলে না কাউকে আর ঘুমাতে দেবে না। নিজে ঘুম থেকে উঠে গেছে বলে আমাকেও সেই ঘুম থেকে ওঠাবে। হ্যাঁ,
এবার আমি ঘুমবো।
যা তুই ঘুমাগা। এখন ছটা বাজে, ও আটটা নটা দশটা একদম কোথা থেকে কোথায় আমাকে যে বাজিয়ে দেবে তার কোনো ঠিক নেই।
ছটা না সাতটা বেজে গেছে।
আর কেন বলো তো এত তাড়াতাড়ি ওঠা করাবে? কারণ সাত সকাল ওটাকে খাবার দাবার রান্না করে দাও, ও খাবে। আজকে রবিবার, আজকে ছুটি, আজকে ছুটি, আজকে একটু লেট করে ঘুমাবো তো না কি বলে, এমনি সারা রাত ঘুম নেই।
আজকে রবিবার বলেই তো বলছে। ছটায় ডেকেছি, ছটায় অটো নেই বললে ঘুমাতে দে, ঘুমাতে দিলে আমার সাতটা বাজে।
কি বলছিলে? আমি ঘুমের ঘরে বকছি?
হ্যাঁ কি যেন বলছিলে, নন্দু সবজি দিয়ে যাও, রিজু কি করছো, তারপরে গণেশ বলো, তারপরে কি যেন আর কি সব কি সব বলছিলে।
কি ঘুম ঘরে? তাই তো চলো
হ্যাঁ সে সময় ভিডিও করে রেখেছি।
সে সময় সব video.
Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা আমি তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। তো আজকে যে সমস্ত কাজবাজ করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আজকের ব্লগটা দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত, নিশ্চয়ই তোমাদের খুব খুব ভালো লাগবে। কারণ আজকে হচ্ছে আমার পিসির বাড়ি কালী পুজো। তো কালী পুজো বাড়ি যাচ্ছি আজকে, পিসির বাড়ি যাব কালী পুজো বাড়ি, সরি আজকে কালী পুজো বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তো আজকে হলো পিসির বাড়ির কালী পুজো, তো তার জন্যে নেমন্তন্ন বাড়ি। কী যেন। হাই গাইস, প্রথমে সকালবেলা উঠে আমার যেটা ফার্স্ট কাজ সেটা হলো এক্সারসাইজ করা। এক্সারসাইজ হলো মাস্ট, ঠিক আছে? তো এক্সারসাইজ করতে কেউ কখনো ভুলে যাবে না, ঠিক আছে? এক্সারসাইজ না করলে শুধুই মোটা হয়ে যাবে, আমার মতো ফিটনেস রাখতে পারবে না শরীরে, এরকম রোগা থাকতে পারবে না, বুঝতে পেরেছো? তো শরীরে ফিটনেস আনার জন্যে সবসময় রোগা থাকতে হবে, ঠিক আছে? তো ওই জন্য দেখতে পাচ্ছ না আমি কি রোগা। তো আমি কি করি, সকালবেলা হলে এরকম গান চালিয়ে দিয়ে ব্যায়াম করতে থাকি। তো চলো আজকে কিছু ব্যায়াম আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো ফার্স্ট ব্যায়াম আমি কি করি দেখো, আর এরকম গান চালিয়ে দিয়ে করবে, ঠিক আছে? তো এখন যেটা গান হচ্ছে, ধীরে ধীরে কাছে আসা ভালোবাসা ভালোবাসা, হায় রে প্রেমেতে কত ঢং। সো গাইস, আমার নেক্সট ব্যায়াম, ঠিক আছে, দেখতে থাকো। লাভ দড়ি, লাভ দড়ি করো। আমার বরের কথা হলো মোটা হয়ে যায় তাহলে আমার বর পাগল হয়ে যায়, ঠিক আছে? তো আমি মোটা হয়ে গেলে আমার বর বারবার বলবে এত মোটা হচ্ছে কি করে, এত মোটা হচ্ছে কি করে, শরীরে কোনো ফিটনেস নেই। তো তার জন্যে আমাকে ব্যায়াম করতে হবে। তারপর হচ্ছে আমার নেক্সট ব্যায়াম, সেটা হচ্ছে কি বলতো, এই দুই হাতে কতটা জোর আছে আজকে আমি তোমাদের দেখাবো, দেখিয়েই ছাড়বো, ঠিক আছে? তো ছোটোখাটো ব্যায়াম অনেক হয়ে গেছে, তো এখন দেয়ালটাকে ধরতে হবে এরকম, ঠিক আছে? শরীরে যতটা শক্তি আছে ততটা শক্তি দিয়ে দেয়ালটাকে ফেলে দিতে হবে, তাহলেই হাত একদম মাসাল টাইট হয়ে যাবে, টাইট, ঠিক আছে? তো এই যে দিলাম,
समझ रहे हो? समझ रहे हो आप?
আমার সমস্ত ব্যায়াম করা হয়ে গেছে, এখন আর ব্যায়াম করার দরকার নেই। এখন আমার জন্য অনেক কাজ অপেক্ষা করছে, তো সেই সমস্ত কাজ করব। তো চলো সেই সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করবো, চলো। সাত তাড়াতাড়ি আমাকে ঘুম থেকে উঠিয়ে এই যে আদর খাওয়া হচ্ছে, আর কিছুই হচ্ছে না, বুঝেছ তো? তাহলে বদমাইশ যে কি আর বলবো।
আমার হ্যাভেন খুলে গেল।
মা আমি মা রে তোর জনম জনম মা, লোকে যে যায় বলুক জানিস আমি যে তোর মা।
আমি কি বলেছি তুমি আমার মা নও?
আমি তো সৎ মা না নিজের মা। হুম বল।
কি জানি, আমি যখন হয়েছি সে কথাটা মনে নেই, তবে মনে হয় নিজের মাই হবা।
না না, আমি তোকে স্টেশন থেকে কুড়িয়ে এনেছি।
কেন করিয়ে এনেছো?
তুই স্টেশনে শুয়েছিলি, তাই কি করবো, আমি একটুখানি কুড়িয়ে নিয়ে চলে এলাম তোকে। হুম, সত্যি বলছি।
এখান থেকে কুড়িয়ে এনেছে, বাহ বাজে কথা।
হলো নেক্সট ডে, আর বাইরেটা দেখো কি রোদ, কি রোদ, বাপরে বাবা, রোদে একদম সব কিছু পুড়ে যাবে, পুড়ে ছারখার হয়ে যাবে। আর এই যে আমাদের টাইম কল বসে গেছে এখানে। সোনাকে বলেছিলাম লঙ্কা তুলতে, লঙ্কা সব তুলে ফেলেছে, গাছ একদম খালি করে দিয়েছে। পেঁয়াজ গাছটা হয়েছে মনে হচ্ছে, তুলবো, তোলার কি সময় হয়েছে বলবে তো একটু। তো এখানে দুটো বাঁধাকপি ছিল, তোলা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখনো হয়নি, কবে যে হবে তাও জানি না। আজকে এইটা তুলবে, দেখতে পাচ্ছ তোলা হয়ে গেছে। চলো যাই। বাঁধাকপি নিয়ে চলে এসেছি, তো এখন বাঁধাকপিটা কেটে নেব। আর বাঁধাকপিটা কেটে নিয়ে বাঁধাকপি রান্না করব। আর বাঁধাকপি আর ভাত রান্না করব। সোনাকে স্কুলে যাবে, সোনা আজকে স্কুলে যাবে, আবার কবে স্কুলে যাবে কোনো ঠিক নেই। কারণ হচ্ছে মার্চ মাস স্কুল ছুটি, এই সরি মার্চ মাস বলছি, ফেব্রুয়ারি মাস সব স্কুল ছুটি, কারণ সোনাদের স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, তো তার জন্যে ছুটি থাকবে। তো স্কুল এখন এই সরস্বতী পুজো চলে গেল, এইবার ঠিকঠাক করে স্কুল হবে, আবার পরীক্ষা আসছে, পড়াশোনার এত চাপ কি বলবো। তো আজকে আমি বাঁধাকপিটা রান্না করে তোমাদের সাথে শেয়ার করবো। এর আগের দিন দু দুটো বাঁধাকপি রান্না হয়ে গেছে এর আগে। তো বাঁধাকপি কে কে দিয়ে খেতে ভালোবাসো একবার বলবে। আর বাড়ির বাঁধাকপি সত্যি কথা বলতে পাতাটাও টেস্টি লাগছে, কারণ তেল সার কিচ্ছু দেওয়া নেই, তো খুব টেস্টি লেগেছে। দুদিন করেছি, তোমরা দেখতেই পাবে, তেমন কিছু দেব না, তাও কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছে দেখলাম।
তো গতকাল রবিবার থেকে ব্লগটা আমি শুরু করেছি, আর আজকে হচ্ছে সোমবার, আর আগামীকাল মঙ্গলবার, মঙ্গলবার ব্লগটা শেষ হবে। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে।
তো এখানে তেল গরম হয়ে গেছে, আর আমি বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। মধ্যবিত্ত পরিবারে পাতাটাও ফেলা যাবে না, বুঝেছো? পাতাটাও দিয়ে রান্না করে ফেলতে হবে, না হলে ভাগে যোগে কমে যাবে।
যা তেলের সাথে আমার খুব মানে ইয়ে লঙ্কাটায় ফেটে আমার একদম হাতে চলে এলো, কেমন ফাটছে দেখেছো? তো এখানে লবণ দেওয়া হয়ে গেছে, আর এবার আমি দিয়ে দেবো হলুদ, হলুদ আর লবণ, আর কিছুই দেবো না, এই দিয়ে রান্না হবে। রাত যখন থাকতো তখন খুব ভালো ভালো রান্না তোমরা দেখেছো আমার, কিন্তু এখন যেহেতু রাত থাকে না, তো তার জন্য আমাদের এইরকম রান্নায় তোমরা দেখতে পাবে, ঠিক আছে? মা মেয়ে দুজনের খাবার, বাঁধাকপির তরকারি আর ভাত, ব্যাস। তো খাওয়া দাওয়া করে সোনাকে স্কুলে দিয়ে আসবো। তো এখন বাঁধাকপিটা রান্না হোক। আর তোমরা অনেকেই বলছো দিদি তুমি বাঁ হাতে খাচ্ছ, এই দেখো এইটা হলো আমার ডান হাত, শাঁখা পলা দুটোই রয়েছে। আর তোমরা যেহেতু বুঝ তোমাদের যেহেতু বুঝতে সুবিধার জন্যে আমি এই হাতে একটা লোহা বাঁধানো পরে নিয়েছি, লোহা, ঠিক আছে? তো যদি এই হাতে আমি খাই তাহলে তোমরা লোহাটা দেখতে পাবে, আর যদি এই হাতে খাই তাহলে শাখার পলা ছাড়া কিছুই দেখতে পাবে। তো আমার বাঁধাকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার জল দিয়ে দাও, সেদ্ধ হয়ে যাবে, ব্যাস। তারপরে ফাইনাল লুক এসে তোমাদেরকে দেখাবো। বন্ধুগণ, আজকে আমাদের রান্না হয়েছে ভাত, বাঁধাকপির তরকারি, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে দুধ। তো এখন আমি সোনাকে দেবো, সোনা খেয়ে স্কুলে যাবে, ঠিক আছে? স্কুলে যাওয়ার সময় এমনি সময় কম থাকে, আবার খাবারও গরম, তাই না? আর না কোনো রকম একটুখানি খেয়ে সোনা চলে যাবে। দেখেছো আমার সোনা কত ভদ্র, হাত না ধুয়ে খায় না। ওরে বাবারে, জল আবার কোথায় চলে গেল। এমন
ভালো।
মধ্যবিত্ত পরিবারে এই খাবার হয়, তাই না? বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ আমরা যা খাই সেটাই তোমাদেরকে দেখাই। তোমাদের কেমন লাগে একটুখানি বলবে, ঠিক আছে? আর আমি খাচ্ছি এখানে মুড়ি আর এই যে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, তাই খাচ্ছি।
না দেখে হাঁটবা কানার মতো পেছনে ধাক্কা খাবা।
যা চল যা,
সাইকেল পড়ে যাবে।
সাইকেল পড়বে না, তুই রেখে চল যা। টাটা।
আর আজকে হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে?
আর আজকে আবার নিমন্ত্রণ আছে পিসির বাড়ি। তো এই একটু লেট করে উঠলাম, স্নান টান করলাম, ঘরটা মুছলাম ভালো করে, ঝাড় দিলাম, তারপর বিছানাটা গোছালাম। গোছানোর পর আবার কালকে পুজো আছে, বাড়িতে, তো তার জন্যে একটুখানি দুধ পাঠিয়েছে ওই বাড়ি থেকে। তো দুধটা জ্বালিয়ে একটু দই পাতবো। আর এখন যাব পিসির বাড়ি, পিসির বাড়ি যাব, কালী পুজোর নেমন্তন্ন আছে, তো তার জন্যে যাব। তো তার আগে আমি দুধটাকে জ্বালাই, হ্যাঁ দুধটাকে জ্বালিয়ে দইটা বসিয়ে দিয়ে যাব, না হলে আবার দই উঠতে খুব সমস্যা। সোনা স্ট্যান্ডটা দে না। তো ওইদিকে দেখেছো কতগুলো তাও বাসন আছে, আমি আর এখন ধুতে পারছি না, কারণ কোথাও থেকে আসলে নিজের আর কোনো এনার্জি থাকে না। আর এই শাড়িটা ভালো লাগছে, কালকে নতুন ভেঙেছিলাম এই শাড়িটা, আমার একটা বোন দিয়েছিল, ঠিক আছে। আমরা ওই মা মানদের পুজো দিয়েছিলাম গতবার, সেই ভিডিও আছে, কেউ দেখতে চাইলে দেখতে পারো। তো তখন একটা বোন আমার মেজো কাকার বড় মেয়ে এই শাড়িটা দিয়েছিল, তো অনেকগুলো শাড়ি পেয়েছিলাম, তো সব থেকে এই শাড়িটা আমার খুব পছন্দের ছিল। তো আজকে মামার মেয়ের মেয়ের তোমার মুখে প্রসাদ দেওয়া ছিল। কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে, তার কারণ আমাদের এত বড় জয়েন্ট ফ্যামিলি, কবে কার বাড়ি নেমন্তন্ন থাকে আমি সেটাই ভুলে যাই। মানে আজকে এর তো কালকে ওর, কালকে ওর জন্মদিন গেল, আজকে আবার আমার দাদার জন্মদিন, সেখানেও নেমন্তন্ন আছে। তো আমি বলছি কি করে যাব বলো। এদিকে আমার এখানেই আমার ছোট পিসি থাকে, পিসির বাড়ি কালী পুজো, আবার দাদার যদি জন্মদিনে যায় তাহলে কোনটা অ্যাটেন্ড করবো বলো, আমি তো একা মানুষ নাকি। আর এদিকে প্রতিদিন একজনের না একজনের বাড়িতে নেমন্তন্ন থাকছে, মানে নেমন্তন্ন ছাড়া, গ্যাস লাইটারটা কোথায় গেল? নেমন্তন্ন ছাড়া মানে মনে হয় আমরা নেই, এরকম ব্যাপার। তো কালকে তোমার আমি মামার মেয়ের মেয়েকে যে জামাটা দিয়েছিলাম তোমাদের দেখাবো বলে, আর দেখানোই হয়নি। কি কিউট জামাটা, হট প্যান্ট আর টপ। শোনা রে পিসি শাড়িটা নিয়ে আয় তো। তো আজকেও নেমন্তন্ন আছে, আজকেও পিসিকে একটা, ওই যে ওই যে ওখানে পিসিকে একটা শাড়ি দেবো। নেমন্তন্ন বাড়ি যাওয়া না তো শুধুই গিফট, তাই না? এই দেখো পিসিকে এই শাড়িটা দেবো, তো তার জন্যে আজকে আগে থেকে দেখিয়ে দিলাম। আর মানে প্যাক করে যেগুলো আনি দোকান থেকে সেগুলো তো দেখা যায় না, কিন্তু জামা প্যান্টটা সত্যি আমার খুব খারাপ লাগছে, কারণ এত সুন্দর জামা প্যান্টটা কিউট ছিল, কি বলবো। আর আমার মামার মেয়ের খুব পছন্দ হয়েছে জামাটা, বলছে সত্যি দিদি জামাটা খুব সুন্দর, মানে হট প্যান্ট আর টপ দিয়ে। আর ওর বড় মেয়েটা কি ভালো কি বলবো জানো, আমাকে বলছে তোমাকে আমি দেখি প্রতিদিন, খুব ভালোবাসে আমার মামার মেয়েগুলো। তোমাদের আমি বলেইছি মামার বাড়িতে ছোটবেলায় আমরা অনেক সময় থেকেছি মামার বাড়িতে, হুম দিয়ে বড় মেয়েটা, মানে আমার মামার মেয়ের মেয়ের বড় মেয়েটা মানে আমার সাথেই কাটিয়ে দিল, তোমরা ভিডিওতে দেখেই নেবে, ঠিক আছে? তো আমার সাথে কাটিয়ে দিল, আমার সাথে খাবার খেলো, আর বারবার বলেই যাচ্ছে মাসিমণি আমি তোমায় দেখেছি, মাসিমণি আমি তোমায় দেখেছি। আর আমার বড় মামার ছোট মামার মেয়েটা কি বলছে, মামা আমি সন্ধ্যা,
হ্যাঁ, সন্ধ্যা সিরিয়ালের নায়িকা
আমাকে বলছে আমি সিরিয়াল দেখি, তুমি হলে সন্ধ্যা, তুমি সন্ধ্যার মতো দেখতে। মানে সন্ধ্যার কি সিরিয়ালটার নাম ওটা জানো?
সন্ধ্যা তারা।
সন্ধ্যা তারার যে সিরিয়ালটা হয়, বলছে তুমি সন্ধ্যার মতো দেখতে, মামি যত আসে আমি তত আসি, মামি বলছে সন্ধ্যা। এইরকম ব্যাপার, কোথাও গেলে খুব মজা আনন্দ হয়। তো তোমরা তো সবাইকে দেখেই নিয়েছো হুম কালকের ব্লগে। তো আজকের ব্লগে আবার আমার পিসির বাড়ি, মানে আর একটা কথা কি বলতো, গিফটটা যখন দিই তখন যে ভিডিও করবো ওটা করা হয় না। কারণ হচ্ছে আমি তোমাদের আগেও বলেছি আমাদের ফ্যামিলিতে মানে এইসব অত কিছু পছন্দ করে না, মানে দেখতে দেখে ঠিক আছে, কিন্তু অত কথায় কথায় ভিডিও ওটা পছন্দ করে না। তো আর কাউকে কিছু দিচ্ছি সেটা আবার ভিডিও করব, সোনা বলে ওটা করার দরকার নেই, তুমি আগে বললে দেখালে সে ঠিক আছে, কিন্তু কাউকে কিছু দিচ্ছ সেটা ভিডিও করবে সে কি ভাববে, তো ওইটা আর করার দরকার নেই। তো যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন আমার দুধটা জ্বালানো হবে, আমি দইটা পেতে দিয়ে বেরিয়ে যাবো। আর বৌদিকে ওখানে আসতে বলছি, মামি ইয়ে ফোন কর না মামতুদের ফোনে, মামি বেরিয়েছে গিয়ে, একা গিয়ে না ভালো লাগে না। পিসির বাড়ি যদি বোনেরা সবাই আসে, একটা বোনের তো বাচ্চা হয়েছে ও আসবে না, বাকি বোনগুলো যদি আসবে সবাই, এবার সবাই তো বিকেল হয়ে যাবে, এবার যদি আমি গিয়ে একা একা বসে থাকবো ভালো লাগে না। তো বৌদিকে বললাম আসতে, বৌদি বললাম আমি বেরোচ্ছি, দেখ না মামতুদের ফোনে ফোন করে, ও আমি ফোনটা দেবো তবে তো ফোন করবে।
করছি, ফোন দেবে তবে তো আমি করবো। কি জ্বালাতন এগুলো।
মামতুদের ফোনে ফোন করে দেখ বৌদি কত দূরে। বৌদি আমার ছোট কাকিমা, মেজো কাকিমা আসতে পারবে না, মেজো কাকিমার ওই যে মেয়ের বাচ্চা হয়েছে আসতে পারবে না, আমার মাও আসতে পারবে না, কারণ আমার মা বাড়িতে একজনকে থাকতেই হবে আমাদের। আমাদের বাড়িতে এত কাজ এত কাজ, বাড়িতে একজন না থাকলে হবে না। আর আমি যদি কথা শুরু করি আর শেষ হয় না। তো দুধটা জ্বালানো হোক, আবার একটু পরে কথা বলছি। আর আমার সোনার এত ঠান্ডা এত ঠান্ডা তোমাদের বলে বোঝাতে পারছি না, দেখেছো?
হ্যালো, ও মা গো,
ওর মানে শীত যাচ্ছে না, কবে যে শীত যাবে ভগবানই জানে। কবে যাবে মামা তোমার শীত?
সরস্বতী পুজো না গেলে
আর আমার কেমন শীত বল?
ওরে বাবা, এর আবার এমন সে দুখানে লেপ নাই জানো,
কিন্তু এমনি সময় অত চাদর টাদর আমি গায়ে দিয়ে কাজ করতে পারি না,
এমনি সময় চাদর নেবে না, আবার দুখানে লেপ নেবে। আর আমি আর আমি ঘুমাতে ঘুমাতে লেপ কোথায় আর আমি কোথায়।
এমনি সময় চাদরও দিতে পারি না, তারপরে আবার সোয়েটার পরে যে কোথাও যাবো তার চাদরের ভিতর ও ঢুকেছে। মানে আসার সময় সন্ধ্যা হয়ে গেছিল, খাওয়া দাওয়া করে আস্তে আস্তে একেবারে রাত হয়ে গেছিল।
আমি আমি চাদর সোয়েটার প্রচুর, চাদর সোয়েটার প্রচুর নেই, কিন্তু যখন ঘুমাই
ওখানে রান্নাটা খুব ভালো ছিল। রান্নাটা কি বলতো, ওই ছ্যাঁচড়া করেছিল সবকিছু দিয়ে, ডাল ভাত, রাঁধুনিকে জানি না, কিন্তু রান্নাটা খুব টেস্টি। কিন্তু মাংসর ঝোলটা আমি খাইনি, ঝোলটা আমি খাইনি। সোনা খেয়েছে বলে খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমি ডাল পেয়েছি, ডাল খেয়ে তাও ডাল খেয়ে
দিয়ে রাতে আমাকে টিপে দিতে হয়েছে।
যা পায়ে ব্যথা কি বলবো, সোনা পাঠিয়ে দিয়েছে আমাকে। Thank you, thank you. ভালোবাসা এখন দূর থেকে।
আমার মায়ের সংসারে সুখ একবারে উঠলে উঠলে।
মাথা আঁচড়ানো হয়নি, এদিকে আমি নেমন্তন্ন বাড়ি যাচ্ছি, ভাবো আমার মতো পাগল।
তুমি তো পাগলই, তোমাকে আলাদা করে কি পাগল বলে?
সোনা বলছে তুমি পাগল, আমি পাগল।
পাগলই তো। নাহলে কো ফোনটা নিয়ে ভিডিও করছে আর বলে যে ফোন কর।
আবার রাস্তায় রাস্তায় গিয়ে আবার কথা বলবো, ঠিক আছে না? তো বাড়ি থেকে চলে এসেছি, এখন আমরা রাস্তায় যাচ্ছি। আর সোনা দেখো গিফট হাতে করে যাচ্ছি।
এখানে যাবে আমাকে ব্যাগটা ধরিয়ে দেবে, ভালো লাগে।
ব্যাগ ধরতে হলে সোনার খুব কষ্ট, খুব কষ্ট, আর কি বলবো, সত্যি ব্যাগ ধরতে হলে সবারই কষ্ট।
বিরক্তিকর, বিরক্ত।
ফাঁকা জায়গাটায় বাড়ি হয়ে যাচ্ছে, ওরে বাবারে,
হ্যাঁ ভালো হবে, তাহলে সাইকেল চালাতে আর সব ভয় লাগবে না।
কোথাও আর কোথাও আর ফাঁকা থাকবে না সব। এ বাবা আমার চোখে কি গেল দেখ না।
কিছুই যায়নি,
হ্যাঁ যাব পোকা,
বলছি যাও পোকানি ধরছে।
তাহলে আমাকে মেরে ফেললেও আমার সোনা মনে হয় বলবে কই তোমার তো কিছু হয়নি।
দেখো যা পোকা নিয়ে বুয়া ঢুকেছিল।
ঠিক আছে, কটা বেরোলো তার সাথে কাজলটা। তো চলো
ধর
চলো।
পরে চালু করে বলে চালু কর।
বৌদি বৌদিকে ফোন করেছিলাম, বৌদি বাড়ি থেকে বেরিয়েছে টোটো করে। তো আমি আস্তে আস্তে যাচ্ছি, আমি যেতে যেতে বৌদি টোটো কাকিমা চলে আসবো, ওদের সাথে একটু গল্প করতে হবে। আর একা একা গিয়ে বসে থাকতে আমার একটু তো ইচ্ছে করে না। তার জন্য সোনাকে বলছি চল তাহলে আর বাড়িতে থেকে কাজ নেই, তো একটু চলেই যায়। এখান দিয়ে যে বাইকটা গেল ওই ছেলেটা জানিস আমার সাথে পড়াশোনা করতো, ওর ওর দিদির ওর দিদির বিয়ে, আমার সাথে যারা পড়াশোনা করতো তাদের এখন বিয়ে হচ্ছে।
আর ওর মেয়েটা, ওর মেয়েটা হচ্ছে গাজা আমাদের সাথে ওর
এটা হলো আমার পিসির বাড়ি, হুম ছোট পিসির বাড়ি, বিশাল বড় লোক, বিশাল।
দেখিনি
দেখবা এই দেখো রান্নাঘরটা দেখছো, সব মার্বেল বসানো।
ওই দিকটা কোনো কমপ্লিট হয়নি মনে হয়, তাই না?
চলো চলো চলো,
নাচের ভিডিওটা দেখবো।
নাচের ভিডিও এখন নাচ করবি নাকি?
ওই দেখো ওই গাছটায় প্রচুর।
মন্ত্রস্য ব্রহ্মঋষি গায়ত্রী মাতৃসর্বদার বিজানি বিনিয়োগম। ওম ব্রহ্মণে নমঃ চন্দ্রায় নমঃ, ওম মধুকায় নমঃ, ওম ধুলবি রাজরাজপত্রে
সো গাইস, দেখতে পাচ্ছ আমার ভাইমণি, এটা হলো আমার ছোট কাকিমা, ওটা আমার বৌদি, তো চেনোই ওকে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
ও লাভ দেখা হ্যাঁ হ্যাঁ, এটা আমার মেজো পিসি, ঠিক আছে দেখেছো?
দেখা যাচ্ছি। আরে
মনুকে ঘুরে দে, মনুকে ঘুরে দে, মনু দেখা যায় না। ওটা দেখো তো, এবার দেখা যাচ্ছে। এ বাবা খা, সকালবেলা মনু কিছুতেই খাবে না জানো।
আজকের মেনু পোলাও, আলুর দম আর হচ্ছে খিচুড়ি, চাটনি, পাঁপড়, ঠিক আছে? তো চাটনি পাঁপড় কোথায় গেল, দেওয়া হচ্ছে কখন, খুঁজে পাচ্ছি না তো।
আজ মন জুড়ে সাজে কত আশা,
তো এখন দেওয়া হচ্ছে পোলাও। তো আমার মেজো পিসি দেখেছো আমাকে ঠিক কতটা ভালোবাসে, দেখতে পেলে।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
তো এইভাবে এক এক করে তোমরা আশীর্বাদ করো যেন আমার ফ্যামিলির সাথে তোমাদের সবাইকে
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
তো আমি তো তোমাদের সবসময় বলি আমাদের জয়েন্ট ফ্যামিলি, সত্যি সত্যি আমাদের জয়েন্ট ফ্যামিলি। এখানে পায়েস চলে এসছে, দেখতে পাচ্ছ পায়েস খাচ্ছি আমরা, খিচুড়ি খাওয়া হয়ে গেছে।
এমন পায়েস খা, এদিকে দেখা, এদিকে পায়েস খা।
তো আমাদের যে জয়েন্ট ফ্যামিলি সেটা দেখতেই পাচ্ছ, প্রতিদিনই নেমন্তন্ন বাড়ি, কি আর বলবো।
বাবা ধোয়াচ্ছে।
তো আরও আগামী দিনের ভিডিও তোমরা নেমন্তন্ন বাড়ি পাবে।
হ্যাঁ
আমার চ্যানেলে তোমাদের স্বামীর অনুষ্ঠান আছে, তো আবার সেখানে যাবো, ঠিক আছে? তো এইভাবে তোমরা ব্লগগুলো দেখতে থাকো, খুব মজা নিশ্চয়ই পাবে।
এটাই ঠিক আছে, নিচু কর একটু।
তো এখানে যেহেতু প্রচুর রোদ্দুর, তার জন্য একটুখানি ধোয়া ধোয়া লাগছে, তো কিছু মনে করো না।
বলছি বাবা আমি কাজ
তো আমি পায়েস খেতে ভালোবাসি, তো পায়েস খেতে খেতে অনেক ভালো লাগছে, এতটাই ভালো লাগছে কি বলবো।
লাস্টে এটা খাওয়া আমাকে।
তো অনেকটা পায়েস খেয়ে তো খাওয়া দাওয়ার পর এখানে সবাই একটু রেস্ট করছে, আর আমাদের বোনের ছেলে দুটো এখানে ফোন দেখতে ব্যস্ত। বাচ্চারা এখন ফোন ছাড়া কিছুই বোঝে না, যেখানে যাবে যখন যাবে শুধু হাতে ফোন আর ফোন।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন।
সো গাইস, তোমরা অনেকবার আমার এই বোনকে দেখতে পাবে, যে মেজো পিসি আমাকে জড়িয়ে ধরলো ঠিক তারই মেয়ে। তো আর এইটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো যেখানেই আমরা যাই একসাথেই যাই আর দেখাও হয়, তো সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে। আর কালী পুজোর জন্য এখন আরতি চলছে, আর এই কালী পুজোর যে ডেকোরেশন করা হয়েছে সবটাই আমার পিসির ছেলের মাথা থেকে এসছে। তো ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে, আমি মন থেকে বলছি। আমি অনেকবার ভাইকে বললাম, আর আমি অনেকবার ভাইকে বলছি খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। আর এই ব্লকে একজনকে দেখতে পাবে, সেটা হচ্ছে সুচরিতা দি। ওই যে দেখতে পাচ্ছ মোমবাতি জ্বালছে, ঠিক আছে। তো কোনোদিন যদি পারি তোমাদের সামনে একটু কথা বলিয়ে দেবো, যেহেতু খুব ব্যস্ত ছিলাম তার জন্যে কথা বলিয়ে দিতে পারিনি।
এই সুচরিতা দি হলো সেই সুচরিতা দি যে বলে দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, ঠিক আছে। তো আমার মেজো পিসির মেয়ে আবার একটু চলে এসছে, আমার সাথে হাই হ্যালো করছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার সেজো কাকার মেয়ে সেলফি তুলতে ব্যস্ত। তো চলো আমার বোনেদের সাথে একটু।
আমার কোনো ব্যাপার নেই, যখন বলবা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
তোমাদের বলেছিলাম এই শাড়িটা আমাকে কোন বোন দিয়েছে, এই বোন দিয়েছে, দেখেছো? আমি সকালে বলে এসেছি, প্রমাণ সমেত দেখেছিলাম। তুই দিয়েছিস তো বল। হুম, ও দিয়েছে আমাকে। ভিডিওর মধ্যে কেউ কিছু দিলে বলে, এটা কোনো কিছু না, সত্যি শাড়িটা আমার সত্যি, আমি ওদের বলেছি খুব পছন্দ হয়েছে, অনেক ডায়লগ দিয়ে দিয়েছি পাঁচ মিনিট, খুব ভালো লেগেছে আমার শাড়িটা, ওই জন্য আমি পরেছি।
এই যে ব্ল্যাক কালারের শাড়িটা পরে আছে এটা হলো আমার সেজো কাকার বড় মেয়ে, আর লাল কালারের শাড়ি পরে আছে এটা হলো আমার সেজো মেজো কাকার বড় মেয়ে, ঠিক আছে।
বলো কিছু না আমি বলবো?
হ্যাঁ, তাহলে দিবে, তুমি আবার তাহলে দিবা ডকুমেন্টস সব আনবা।
দেখতে পাচ্ছ, এই ফোন ধর ঝুমা, তুই ফোন ধর, এই তুই তুই ধর।
হ্যাঁ, ওটা রকম এই মাস থেকে হাজার করে নেয়, যা ঢুকবে প্রথম মাস থেকে দিব।
মেজো বোনের বর, একটা ছেলে, যা যে বোনের সাধের অনুষ্ঠান দেখেছো ওই বোনের বর। হ্যাঁ, একটা ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, মিষ্টি খাও, তোমাদের সামনে মিষ্টি খাওয়াবে। কিন্তু ইউটিউবে সবাই বলেছিল ওর মেয়ে হবে, বলো সবাই বলেছিল মেয়ে হবে। মেয়ে প্রচুর নাম দিয়ে দিয়েছে, কোন নামটা নিবা বলো? অনেক নাম আছে, তুমি নাম নিতে পারো, ঠিক আছে।
আর পুজো হয়ে গেছে, এখন সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার। এখন আমরা একটু প্রসাদ খাচ্ছি, তো প্রসাদ খেয়ে এখন ঘরে বসবো।
বলতো
আমি কি বলবো,
এই দেখো, এটা আমার ভাই, কই এই দেখো ভাই, ভাইয়ের একটা চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? বল চ্যানেলের নাম কি বল তাড়াতাড়ি।
আমার চ্যানেল সত্যজিৎ গেমিং, সত্যজিৎ ওয়াইটি।
এই গেমের আমার তিন চারটে বন্ধু, জানিস কি ভালো। সো গাইস দেখো আমি বেগুন ভাজছি, এটা কাদের বাড়ি বলো, বলো কাদের বাড়ি মনে হচ্ছে? বাট আমাদের না, আমার বাড়ির বাড়ি।
এখন বাজে রাত্রি বারোটা বাজতে দু মিনিট, আর আমাকে দেখতে পাচ্ছ আমি কিন্তু অকারণে সাজুগুজু করিনি, ঠিক আছে। এখন কটা শর্ট ভিডিও করব, তো তার জন্যে সাজুগুজু করেছি। সারাদিন কাজের মাঝে সময় পাওয়া বড়ই কঠিন। যারা আমরা হাউসওয়াইফ তারা নিশ্চয়ই জানি যে সারাদিন সংসারের দায়িত্ব সামলিয়ে উঠতে উঠতে আমাদের জীবন হাঁপিয়ে ওঠে। তারপরে নিজের জন্য যে কিছু করব সেটা করতে গেলে আমাদের আলাদা করে সময় মানে বার করতে হবে, তাছাড়া আমরা করতে পারবো না, তাই না? তো আলাদা করে সময় বার করব কখন, সারাদিনে কখন আলাদা করে সময় বার করব বলো তো?
সকাল হলে বাসন ধোয়া, ঘর মোছা, ফ্যামিলির জন্যে খাবার বানানোর সময় খেতে দেওয়া, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, পড়তে নিয়ে যাওয়া, এই সমস্ত করতেই আমাদের সমস্ত সময় শেষ। সন্ধে হলে বাচ্চাকে পড়তে বসানো, সংসারের সমস্ত কাজের শেষে রাতে খাবার বানানো, সকলকে খাবার খেতে দেওয়া, এই করতেই আমাদের সময় শেষ। তাই আমি এই সময়টাকেই বেছে নিয়েছি যে এই সময়টা আমি ইউটিউবের পিছনেই দেবো। সেটা হচ্ছে শর্ট ভিডিও বলো, লাইভ বলো, ভিডিও দেখো ভিডিও তো সারাদিন যে কাজ করছি সেই কাজ করছি, দুই এক মিনিট সেটা হলো আলাদা কথা। বাকি সময় এডিটিং যাই করি না কেন আমি এই সময়টাতেই করে থাকি, বুঝতে পেরেছো? তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।